শোনো হে মুসলিম জাতি, আজ আমরা আমাদের প্রত্যেকটি বুলেটের হিসাব নিতে পারি নাই, আজ আমরা আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে হিসাব নিতে পারি নাই, আজ আমাদের জুলুমের হিসাব নিতে পারে নাই। তবে আমাদের কোনো আফসোস নাই, বাট কোনো একদিন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ইনসাফের হিসাব নেব। দুনিয়ার জালিম শাসকের কাছে যখন আমরা আমাদের বুলেটের আঘাতের হিসাব পাই নাই, দুনিয়ার জালিম শাসকের কাছে যখন আমরা আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে হিসাব পাই নাই, কিন্তু যখন একজন মাজলুম ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন বলেন, রব্বুল আলামিন দুনিয়ার জালিম শাসকের কাছে যখন আমরা আমাদের বুলেটের আঘাতের হিসাব চেয়েছিলাম, কিন্তু তারা তাদের হিসাবগুলো দেওয়া হয় নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমনভাবে যদি বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন বলবেন, ও বান্দা শুনো, তুমি আমি আল্লাহর কাছে যখন তুমি বিচার দিয়েছিলাম, দুনিয়ার প্রত্যেকটা মানুষ তোমার বিচারের ফায়সালা দেওয়া হয় নাই, কিন্তু আমি আল্লাহ ইনসাফের ফায়সালা দেওয়ার জন্য কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমাদেরকে ডাকা হবে। একজন মানুষের আমল নামার ভিতরে অট্টালিকা পরিমাণ আমল থাকবে। কিভাবে এখন আমাদের সমাজের মানুষরা অনেকেই জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের জানাজার নামাজ যখন পড়তে যাবেন, একজন জানাজার নামাজ আদায় করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমল নামার ভিতরে দেওয়া হবে। প্রিয় মুসলমান ভাইয়েরা শুনে রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেন, কোন একজন মানুষ যদি তার কাফন দাফন জানাজার সম্পূর্ণ করেন এবং কাফন দাফন সম্পূর্ণ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 2 কেরাত পরিমাণ সওয়াব দান করবে। মনে রাখতে হবে, জানাজার নামাজ পড়লে 1 কেরাত এবং কবরে যদি যান কাফন দাফন সম্পূর্ণ করে নিয়ে আসেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে 2 কেরাত পরিমাণ সওয়াব দান করবেন। মানে দুইটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় দেওয়া হবে। মনে রাখতে হবে মুসলমান বান্দারা, কিয়ামতের কঠিন ময়দানে ওই মানুষের অট্টালিকা পরিমাণ আমল নামায় থাকবে। তখন ওই মানুষটাকে ঘোষণা দেওয়া হবে, যাও তুমি জান্নাতের ভিতরে যাও। ওই মানুষটার গলার ভিতরে যখন ধরা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলেন, শোনো হে আমার সাহাবা ইকরামগণ, কোন মানুষটা কাল কিয়ামতের কঠিন ময়দানে সবচেয়ে বড় ফকির হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষটা কিয়ামতের কঠিন ময়দানে ফকির হবে যার আমল নামার ভিতরে কোনো আমল নামা থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে না আমার সাহাবীরা, একজন মানুষের যখন অট্টালিকা পরিমাণ আমল নামা থাকবে, কিন্তু ওই মানুষটা দুনিয়ার জামিনের ভিতরে জালিম অত্যাচারী করেছিলেন, ওই মানুষটা যখন তার ক্ষমতা থাকার পরে একজন মানুষের উপরে বুলেটের আঘাত দিয়েছিলেন, ওই মানুষটা যখন জালিম শাসকের কাছে যখন ইনসাফের ফয়সালা চেয়েছিলেন, ওই মানুষটা যখন ইনসাফের ফয়সালা খুঁজে পান নাই, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইনসাফের ফয়সালা দেওয়া হবে। মোহতারাম হাজরিন, স্পষ্ট ভাষায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষটা তার আমল নামার ভিতরে অট্টালিকা পরিমাণ আমল নামা থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার পিছনের দিক দিয়ে গিয়েতে দুনিয়ার যে অট্টালিকা পরিমাণ যে মানুষের আমল নামা ছিল, ওই মানুষটার পিছনে গিয়ে ধরা হবে আর বলতে লাগবেন, দুনিয়ার তোমার ক্ষমতা থাকার পরেও, দুনিয়ার তোমার ক্ষমতা থাকার পরেও, তুমি তোমার ক্ষমতা দেখানোর পরে তুমি আমাকে বুলেটের আঘাতে মৃত্যুবরণ করানো হয়েছিল, তুমি তোমার বুলেটের আঘাতে আমাকে রক্ত দিয়ে আমাকে শেষ করে দিয়েছিলা। আজ ইনসাফের ফাইসালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচার চেয়েছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফের ফাইসালা দেওয়া হবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় বলতে লাগবেন, ওই বান্দা বান্দি, দুনিয়ার তোমার ক্ষমতা থাকার পরে, তুমি তোমার ক্ষমতা থাকার পরে তোমার ক্ষমতা অপব্যবহার করার কারণে তোমার বুলেটের আঘাতে একজন মানুষ যখন মৃত্যুবরণ করেছিলাম, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলেছিলেন না যে একজন মানুষকে অন্যায় অপরাধ ছাড়া যখন মৃত্যুবরণ করা বুলেটের আঘাতের কারণে, তুমি এই কথাটা তোমার নবী বলেছিলেন যে তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি শেষ করে দেওয়া হয়েছিল। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলেছিলাম না, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলাম, অন্যায় অপরাধ ছাড়া একজন মানুষকে পৃথিবীর জমিন থেকে হত্যা করো না। আজ তোমার ক্ষমতা থাকার পরে তুমি হত্যা করে আজ তোমার নীতিমালা তুমি বাস্তবায়ন করতে পারো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ তোমাকে ইনসাফের ফায়সালা দেওয়া হবে। দুনিয়া তোমার বুলেটের আঘাতে একজন মানুষ মৃত্যুবরণ করেছিল, আজ তোমার আমলনামা থেকে ওই বান্দাকে তুমি আমলনামা মাইনাস করো। ওইভাবে যখন মাইনাস করতে করতে বান্দার আমলনামায় কোনো আমলনামা থাকবে না। একজন মানুষ গিয়ে বলবেন, আজ আমি আমার আন্দোলন করতে গিয়ে তার ক্ষমতার কারণে আজ আমার ভাইদের উপরে হেলিকপ্টার দিয়ে যখন গুলি করে মৃত্যুবরণ করাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে বলবেন, আল্লাহ আমার কি অপরাধ ছিল, আমি তোমার বাস্তবায়ন করতে গিয়ে হেলিকপ্টার দিয়ে মানুষ আমাকে মৃত্যুবরণ করিয়েছিলেন, তার বিনিময়ে এখন তুমি আমাকে দাও। ওই বান্দার কাছে কখন আমলনামার ভিতরে কোনো আমলনামা যখন থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমার আমলনামায় যত বদ আমল আছে তার আমলনামার ভিতরে মাইনাস করো। এইভাবে একটা মানুষ শূন্যতার আমলনামার ভিতরে পড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মানুষটা হবে আখিরাতের দিন কিয়ামতের কঠিন ময়দানে সবচেয়ে বড় ফকির হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, শুনে রাখেন, আপনি আপনার ক্ষমতা, আপনা আপনার দাসত্বতা, আপনা আপনার ঠিকানা, আপনি আপনার প্রমোশন, আপনি আপনার ক্ষমতা যদি অপব্যবহার করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফের ফায়সালার মাধ্যমে আপনাকে শূন্যতা করে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, অনন্তকাল ওই জাহান্নামের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেওয়া হবে। মোহতারাম হাজিরিন, আসুন আমরা আমাদের যাদের ক্ষমতা আছে এই দুনিয়ার জমিন আমাদেরকে বোঝার সময় এই দুনিয়ার জমিনে যেন আমরা বুঝে শুনে রবের যে নিয়ামতগুলো ছিল, নবীর যে আদর্শগুলো ছিল, রবের যে নীতিমালাগুলো ছিল, সেই নীতিমালা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।